আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আপনাদের আমার ফার্স্ট ডেইলি ব্লগে। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তো ফ্রেশ হতে হতেই আমার হেল্পিং হ্যান্ড চলে এসেছে। যেহেতু দেরি করে উঠেছি তাই তাকে বললাম আগে পরোটা বানান, তারপরে অন্য কাজ করেন। তো সে পরোটা বানাচ্ছিল, আর এদিকে আমার অনেকগুলো কাপড় চোপড় জড়ো হয়ে গেছিলো, সেগুলো ধোয়ার জন্য মেশিনে দিয়ে দিলাম। তারপরে আমার ড্রয়িং রুমের চাদরটাও চেঞ্জ করে নিলাম, ওটাও ময়লা হয়েছে, ওটা ধোয়ার জন্য তুলে নিয়েছি। আর একটা ধোয়া চাদরও সুন্দর করে লেছে নিলাম। তো এই ভিডিওটা আমার অনেক দিন আগে করা ছিল, দেবো দেবো করে দেওয়া হয়নি, তাই আজকে দিয়ে দিলাম। তারপরে আমি রুমটা একটু সুন্দর করে গুছ করে নিলাম। আমার বেবি আছে ছোট, ও সবসময় একটু বেশি এলোমেলো করে। এই তো আমার কাজ শেষ হতে হতে তারও পরোটা বেলা শেষ। তো আমি পরোটাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, সাথে একটু চাও করেছি। তারপরে আমরা নাস্তাটা রুমে বসিয়ে সেরে নিলাম, কারণ আমার হাজব্যান্ড একটু টিভি দেখতেছিল, তো সে বলল রুমে নিয়ে আসো। তো ওইদিকে আমার আবার কাপড় চোপড়গুলো ধোয়া শেষ হয়ে গেছে, তো আমি চিন্তা করলাম এখনই শুকানোর জন্য দিয়ে দিই, বাহিরে খুব রৌদ্র আছে। তো একটা একটা করে সুন্দর করে শুকানোর জন্য দিয়ে দিলাম। এই তো আমার কাপড় চোপড় শুকা দেওয়া শেষ। তারপর আমি চলে গেলাম রান্নাঘরে। আজকে দুপুরে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আর সাথে ছিল পাবদা মাছ। পাবদা মাছটা আসলে যেভাবেই রান্না করি খুব ভালো লাগে খেতে। মশলা ভুনা করে কাঁচা মাছটা দিয়ে দিলেও ভালো লাগে, আবার মাছটা শুধু হলুদ দিয়ে ভেজে মশলা ভুনা করে তার মধ্যে দিলেও ভালো লাগে। আবার সব মশলা মেখে মেখে তারপরে তেলের উপরে ভেজে নিলে সেটাও ভালো লাগে। আসলে আপনি যেরকম খাবেন সেরকমই ভালো লাগে। পাবদা মাছ আমি এক এক দিন এক এক রকমের রান্না করি, এক একভাবে রান্না করি, আসলে আমার খুব ভালো লাগে খেতে। এদিকে আমার মেয়ে আমাকে বলতেছে, মা আমি একটু জুস খাবো, ট্যাংয়ের জুস খাবো। তো ট্যাং ছিল না, পরে ভাবলাম যতটুকু আছে বয়মের মধ্যে যতটুকু ছিল সেটা দিয়ে আমি ওকে একটু ট্যাংয়ের জুস বানিয়ে দিয়েছি। তো এসে আমি বললাম, আম্মু কী করো? বলে আমি ম্যাজিক করতেছি, ওই যে লাইভ ওয়ালপেপারগুলোও নিয়ে দুষ্টুমি করতেছিল, বলে আমি ম্যাজিক করতেছি। তো আমাকে দেখে বলতেছে আমার জুস কোথায়? তো আমি ওকে জুসটা দিয়ে দিলাম। জুসটা খেয়ে তো সে খুব খুশি। ও লিকুইড জাতীয় খাবারগুলো খেতে খুব বেশি পছন্দ করে। তো তারপর সে আমাকে বলল, আম্মু আমি একটু আইসক্রিম খেতে চাই। তো তারপর মায়ের মেয়ে একটু দুষ্টুমি করলাম, বললাম আইসক্রিম খাবা, আইসক্রিম খেলে তো আবার গিয়ে হসপিটালে শুয়ে থাকতে হবে, তো সেটা তো সে মানতে রাজি না। তো আমার হাজব্যান্ড খেতে ছিল, তখন আমি তাকে জিজ্ঞেস করতেছিলাম কেমন হয়েছে রান্না। সে আমাকে বলতেছিল খুব মজা হয়েছে, তোমার হাতের রান্না তো সবসময় ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমার হাতের রান্না সবসময় খুব পছন্দ করে।
তো আমি জিজ্ঞেস করলেই সবসময় ভালো বলে, সেজন্য আমি বললাম যেদিনকে খারাপ হবে সেদিনকে অবশ্যই বলবা যে ভালো হয়নি খাবারটা। এই যে এটা ছিল আমার খাবার।
যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।